তিনি গত বছরও কথা দিয়েছেন, এই বছরও কথা দিয়েছে, আগামী যে কটা বছর আসবে এই পুজোতে তিনি কথা দেবেন। এই যে রবীন্দ্রচন্দ্র মণ্ডল, আমরা সব মনের ধনী, রবীন্দ্রচন্দ্র মণ্ডল মনেরও ধনী, আমার পকেটেরও ধনী, মানে যাকে ধনী বলতে অক্ষরিক অর্থে বোঝায়। তো সুতরাং এরকম ক্লাবে রবীন্দ্রচন্দ্র মণ্ডলের মতো একজন ধনী ব্যক্তিত্ব পাওয়া মানে সত্যি ভাগ্য খুলে যায়। আর সর্বোপরি ভাগ্য তো সেইখানে বাংলার প্রায় 45,000 ক্লাবে খুলে গেছে, যেখানে আমাদের বঙ্গজননী, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ক্লাবগুলোকে ক্লাব পিছু 1,10,000 টাকা করে অনুদান দিয়েছে আমাদের জগৎ জননীর আরাধনার জন্য। সত্যি আমরা গর্বিত, আমরা কৃতজ্ঞতা জানাই বঙ্গবাসী হিসেবে আমাদের বঙ্গজননী, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে উপবিষ্ট অবশ্যই রয়েছে।
বল বলো।
দাদা, প্রাণের প্রিয় পূজা, মার ভক্তি আরাধনায় গততে তৃতীয়াতে মমতা ব্যানার্জি পূর্ব মেদিনীপুরের 9টা পুজো মণ্ডপকে উদ্বোধন করেছে, সেই সঙ্গে ভেড়ি বাজার সার্বজনীন কমিটিকেও উদ্বোধন করেছেন ভার্চুয়ালি।
ঠিক।
আজকে আপনি উপস্থিত হয়েছেন, দ্বার উদ্ঘাটন করলেন, কি বলবেন?
না, প্রথমে দ্বার উদ্ঘাটন আমি করিনি, যেটা আমি অলরেডি আমাদের যেখানে যারা সবাই সুধীজনরা রয়েছেন তাদের কাছে বলছি যে স্বয়ং আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন গতকাল অর্থাৎ চতুর্থী দিনে যখন তৃতীয়া দিনে যখন অলরেডি উন্মোচন তিনি করেছেন তার পবিত্র হাত দিয়ে, সেখানে আমরা যদি উদ্বোধন করি সেটা আমাদের স্পর্ধার প্রকাশ, যে স্পর্ধা বা সাহস কোনোটাই আমাদের নেই এবং সেটা আমাদের শিক্ষাতেও নেই। নেত্রী করে দিয়েছেন বঙ্গজননী, জগৎজননীর আরাধনায় সেই প্যান্ডেল উন্মোচন করেছেন। আমরা আজকে এসে মায়ের কাছে প্রার্থনা চাইলাম, প্রদীপ প্রজ্বলন করলাম এবং সকলের জন্য প্রার্থনা করলাম যাতে মা আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
স্যার, আজকে আপনি কতগুলো পুজো মণ্ডপ করলেন?
আজকে প্রায় এটা নিয়ে হয়তো 4 নম্বর।
কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে। এটা তো কেমন লাগছে নতুন করে বলার নয়। এই পুজোর জন্য আমাদের যা ঐতিহ্য, যেটা আমাদের সংস্কৃতি, আমরা 365 দিন অপেক্ষা করে থাকি যে কবে আবার মা আসবেন। সুন্দর করে আমরা সেই 4-5টা দিন আমরা উপভোগ করব, আনন্দ করব এবং একটাই উৎসবে আরো মাতবো, সেটা হচ্ছে মিলন উৎসব। সবাই মিলে মিলে একসঙ্গে এই পুজো মাতৃ আরাধনায় আমরা নিযুক্ত হব।
স্যার, মায়েদের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকমের প্রকল্প এবং হাতের কাজে কারুকার্য রয়েছে, তার উপরে আজকে ভেড়িবাজার গ্রামেরই মেয়েরা আপনাকে একটা উপহার তুলে দিলেন, কেমন লাগলো, কি বলবেন?
নারী শক্তির আর একটা প্রতিচ্ছবি আমি দেখলাম এবং তাদের হাত ধরেই তো সৃষ্টি, তাদের হাত ধরে আরেকটা নতুন সৃষ্টি এবং সেটা যে আমি পেলাম উপহার হিসেবে, এটা আমার প্রাপ্তি এবং আমি গর্বিত। আমি ধন্যবাদ এবং কুর্নিশ জানাই তাদের সকলকে, আমার সম্মান এবং শ্রদ্ধা জানাই।
স্যার, আর মাঝে একটা একটা প্রশ্ন স্যার, আর একটা প্রশ্ন। কলকাতা বুকে এখন জলমগ্ন অবস্থা, গ্রাম বাংলাতে মানুষ মায়ের আরাধনা বা মায়ের পুজোতে মেতে উঠেছেন, শহরের মানুষরা কি সেইভাবে মাকে দর্শন করতে পারছেন?
নিশ্চয়ই, কেন করবেন না? দেখুন, আমরা প্রত্যেকে অপেক্ষায় থাকি এবং আমরা মানুষ না, এন্ড অফ the day আনন্দ করতে ভালোবাসি। তো সেখানে তো দুর্যোগ তো আসছে, প্রাকৃতিক দুর্যোগ আমাদের কারোর ক্ষমতা নেই আটকানোর। তো সুতরাং সেই দুর্যোগকে ভুলে তাকে পাশে সরিয়ে আমরা সবাই আনন্দে মাতোয়ারা হতে চাই এবং মায়ের কাছে প্রার্থনা করবো মা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
স্যার, আপনার সঙ্গে দেখলাম আপনার সে দুই সন্তান রয়েছে, কি উদ্দেশ্য দেবেন বা কি উদ্দেশ্যের জন্য আজকের গ্রামের এই পুজো মণ্ডপে নিয়ে এসেছেন?
এটা উদ্দেশ্য কিছু না, তাদেরকে নিয়ে বাবা হিসেবে তাদেরকে ঘোরাতে নিয়ে এসেছি এবং তারাও আমার সঙ্গে প্রত্যেকের সঙ্গে পুজো উপভোগ করছেন, প্যান্ডেল প্যান্ডেলে ঘুরছে। কলকাতায় হয়তো সবসময় আমার পক্ষে সম্ভব হয় না সব প্যান্ডেলে যাওয়া, কিন্তু এখানে ওদেরকে নিয়ে এসেছি, ওরা এখানে মায়ের নানান রকমভাবে সেখানে আসছে, প্যান্ডেলের আলোকসজ্জা দেখছে, এটাই তো ওদের কাছে একটা ভালো লাগার বিষয়।
নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।